ভালোবাসা যদি অনুভব করো তবেই সেটা সুন্দর, আর অনুভব করতে না পারলে দোষ ত্রুটি ভুল কতই কিছু। পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা হচ্ছে মা বাবা এবং সন্তানের ভালোবাসা। আর যাই হোক, দেখো ছোটো ছোটো বাচ্চাদের মন যে এ যে কত মানে পবিত্র। এই যে দেখতে পাচ্ছ, এ হলো আমার স্টুডেন্ট। একে মাত্র আমি কয়েকটা একটা মাস ওকে পড়িয়েছিলাম স্কুলে, তবুও আমার ওর সঙ্গে ফার্স্ট আমার দেখা। তো আমি ফাইনাল টিচিংয়ে গিয়ে ওর সঙ্গে দেখা, তখন ও ফাইভে পড়তো, এখন সিক্সে। সেই প্রথম মানে ওর সঙ্গে আলাপ, তার থেকে মিস মিস বলে প্রথমে কি করেছিল জানো? প্রথমে আমি ফার্স্ট যেদিন ওদের ক্লাস নিই, ফাইভে পড়তো তখনও, তখন আমাকে দেখেই ও একটা ছবি এঁকেছিল। তো আমার কপালের টিপের থেকে শাড়ির কালার সব পাই টু পাই ও একদম কপি করে এঁকেছিল। তো একদম কোথাও কানের দুলটার ডিজাইনটাও এঁকেছিল। সেই দেখে আমি খুব খুশি হয়েছিলাম যে এইভাবে কেউ তো আমাকে এরকম আঁকেনি এই ফার্স্ট টাইম। ও যে আমাকে কত ভালোবাসে সেটা আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। তারপরে মিস আমি তোমার সঙ্গে সরস্বতী পুজোতে ঘুরবো, মিস তুমি কবে আসবে, অল টাইম আমাকে কল করার এরকম করে, আমাকে খুবই ও মিস করে। আর আমার জন্য যে কত Gift করে রেখেছে। তো সেদিন ওরও এক্সাম চলছিল, তো সেদিন ওদের বাড়িতে আমি গেছিলাম অনেক রিকোয়েস্টের পরে, আমারও সময় হয়ে উঠছিল না। আর ও যে স্কুলে থাকাকালীন আমাকে যে কত চকলেট দিয়েছে সে সেগুলো আমি খাইও নি, মানে ও এতটাই ভালোবাসা আমি ফিল করতে পেরেছি, আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ খেলে তো সব নষ্টই হয়ে যাবে। আর দেখো আমার জন্য কত কিছু ড্রয়িং করেছে, আর জুয়েলারি বক্সগুলোকে সেটাও পেন্ট করেছে, Priyanka ma'am I love you, Priyanka ma'am, এত কিছু। আর তার মধ্যে ছোটো ছোটো চিরকুট করে রেখেছে, ইংলিশে লেখা অনেক সুন্দর সুন্দর করে, ওর সব মানে কতটা যে যত্ন করে লিখেছে। এই সব গিফটগুলো কী বলতো, কেউ যদি আমাকে লাখ টাকা দামের গিফটও এনে দেয়, এদের এই গিফটগুলো আমার কাছে তার থেকে অনেক অনেক দামি। আমার না এটা জীবনের একটা বড় পাওনা। আমি হয়তো জীবনে টিচার হতে পারবো কি না, কোনো সরকারি জব পাবো কি না পাবো, কিন্তু এই যে ছোটো ছোটো বাচ্চাদের কাছে এই পাওনাগুলো আমার জীবনে বড় একটা কিন্তু পাওনা হয়ে থাকবে।